আপনার আমার দুনিয়ার কিয়ামত এত নিকটবর্তী হয়ে গেছে, কেয়ামত যখন হয়ে যাবে, মানুষ যখন ময়দানে মাহশরে যাবে, তখন মানুষ আফসোস করবে, কিন্তু সেই আফসোস করে আর কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা সূরা নাবার মধ্যে বলতেছেন চল্লিশ নম্বর আয়াত, ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফেররা বলবে, হায় আমরা যদি মাটি হয়ে যেতাম তাহলে তো আর আমার বিচার হতো না। কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি যখন আপনার আমার সামনে আসবে ভাই, তখন আপনি আমি আফসোস করব, কিন্তু সেই আফসোস আপনার আমার কাজে আসবে না। আল্লাহ তাআলা আরো বলতেছেন, ইয়া ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। ওই কিয়ামতের দিন মানুষগুলো বলবে, হায় যদি দুনিয়ার থাকতে যদি আখেরাতের জন্য কোনো পুঁজি পাঠায় দিতাম কত ভালো হতো। মানুষ আফসোস করবে কিন্তু কোনো কাজে আসবে না। মানুষ আর বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। যেই দিন মানুষের আমলনামা তার সামনে পেশ করা হবে, যদি আমলনামা ডান হাতে পায় আনন্দ করবে, আর যদি বাম হাতে পায় বুকটা ফেলে বাম হাতটা এই দিক দিয়ে ঢুকাই দিয়ে ঘাটটা মটকায় ঘুরে দিবে, আর এই হাতের মধ্যে আমলনামা দিবে আর বলবে, ইকরা, পড়ো, কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি কি করেছো। সেই দিন আফসোস করে বলবে, ইয়া লাইতানি লামুতা কিতাবিয়া, হায়রে যদি আমার আমলনামাটা আমার হাতে না আসতো। আফসোস, এই আফসোস আপনা আমাকে সবার হবে যদি আপনি আমি সেই তৈয়ারি না করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইয়া লাইতানি লামাত্তাখিজ ফুলানান খলিলা। দুনিয়াতে বন্ধু গ্রহণ করি না, বন্ধু নেতা নির্বাচন করি, বন্ধু গ্রহণ করি। আমার বন্ধু যদি দিনদার না হয়, আমার নেতা যদি দিনদার না হয়, আমার নেতা যেই পথের প্রতীক ওই পথের নেতাকে যদি আমি ধরি, আপনি আমি ধরি, আর এই কিয়ামতের দিন যাই এই আফসোসগুলো করবে, হাইরে যদি এরকম বন্ধু না ধরে ভালো বন্ধু ধরতাম তাহলে ভালো হতো। আফসোস করবি, ইয়া লাইতানি লামাত্তাখিজ ফুলানান খলিলা। শুধু আফসোস আর আফসোস। আল্লাহ তাআলা আরো বলতেছে, ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতা'নার রাসূলা। আফসোস করে বলবে, হাই রে, কেন আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করিনি। আপনার আমার ইবাদত আল্লাহ কবুল করে আল্লাহর আনুগত্য করতে হবে কার মাধ্যমে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। আল্লাহকে যদি আপনি আমি পাইতে চাই তাহলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন, যেভাবে দেখে দিয়েছেন, সেইভাবে করতে হবে। আজকে আমার ব্যবসার মধ্যে আমার রসুলের আদর্শ নাই, আমরা চাকরির মধ্যে রসুলের আদর্শ নাই, আমার ক্ষেত খামারের মধ্যে রসুলের আদর্শ নাই, আমার পরিবারের মধ্যে আমার রসুলের আদর্শ নাই, আমার গোটা বডিটার মধ্যে রসুলের আদর্শ নাই। আফসোস করব কিয়ামতের দিন, কঠিন আফসোস হবে। ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূলা। হাই, যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের আনুগত্য করতাম। আল্লাহ তাআলা আরো বলতেছেন, ইয়া লাইতানি ইয়া লাইতানি ইত্তাখাযতা মা'আর রাসূলি সাবিলা। হাইরে, যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ অবলম্বন করতাম। আজকে সেই পথ অবলম্বন না করে শয়তানের পথ অবলম্বন করছি, মন চায় জিন্দিগি চলেছি, বিপদে পড়ে যাব, কিন্তু শুধু আফসোসই হবে। শেষ কথাটা কি বলবে? ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজা ফাউজান আযীমা। আফসোস করে বলবে, হাই রে, কেন ওই মানুষগুলোর সাথে, এই ভালো মানুষগুলোর সাথে মিশিনি? যদি মিশতাম তাহলে তো আমিও এরকম সুন্দর কি পেতাম, সফলতা পেতাম। ইয়া লাইতানি লাম উশরিক বিরব্বি আহাদা। লোকমান আলাইহিস সালাম তার সন্তানদেরকে উপদেশ দিচ্ছে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার সন্তান শোনো, খবরদার আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। তোমাকে যদি কেটে টুকরো টুকরো করে না হয়, তোমাকে যদি আগুনের মধ্যে পোড়ায় ফেলা হয়, তবুও তুমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক করো না। ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরক সবচাইতে বড় জুলুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এই মাসে নিজেদের উপর জুলুম করো না। এই মহিমান্বিত চারটি মাস তোমরা এই মাসগুলোতে কি নিজেদের প্রতি জুলুম করো না, পাপাচার করো না। তাহলে এই মাসে জুলুম করা হবে না, অন্য মাসে করা হবে, এরকম কি? এটার অর্থ হলো এরকম, বাইতুল্লাহ শরীফের মধ্যে মানুষকে খুন করা কি জায়েজ না না জায়েজ? বাইতুল্লাহ আল্লাহর ঘর, যে কাবা ঘর আমরা হজ করতে যাই, তওয়াফ করি, এখানে কাউকে মারা যাবে? একটা পাখিও মারা যাবে না। কার হুকুম এটা? আল্লাহর হুকুম। তাহলে বাইতুল্লাহর বাইরে মারা যাবে নাকি? এটার অর্থ এরকম বোঝানো হয় যে ওই জায়গার মধ্যে মারলে যত শক্ত গুনাহ হবে, শাস্তি হবে, বাইরে করলে তার চেয়ে একটু লঘু হবে। তো এই জন্য এই মাসে গুনাহ করলে শাস্তির বেশি ভোগ করতে হবে, অন্য মাসে করলেও শাস্তি হবে, কিন্তু এই মাসগুলো যেহেতু আপনার আমার জন্য আল্লাহ তাআলা আমলের মাস বানাই দিয়েছেন, নেক আমল করার মাস বানাই দিয়েছেন, তো এই মাসগুলোতে আপনি আমি বেশি বেশি নেক আমল করব। আল্লাহ তাআলা কি বললেন? ইয়া লাইতানি লাম মুশরিক বিরব্বি আহাদা, আল্লাহর সঙ্গে কাউকে তোমরা কি করো না, শরীক করো না। শেষে আল্লাহ তাআলা বলতেছে আরেকটা কথা, ইয়া লাইতানা নুরাদ্দু আলা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। কিয়ামতের দিন বলবে, হাই আমি যদি কি হতাম, মুমিন হতাম, ভালো হতাম, তো ভালোই তো হতো। আবার যদি আমাদেরকে দুনিয়ায় পাঠিয়ে দেওয়া হতো, আমরা যদি আল্লাহকে অস্বীকার না করতাম, আল্লাহর নিদর্শনকে মিথ্যা প্রতিপন্ন না করতাম, আফসোস করে বলবে আমাদেরকে যদি আরেকবার সুযোগ দেওয়া হতো তাহলে দুনিয়ায় যায় শুধু আল্লাহরই গুণগান গাইতাম আর মমিন বান্দাদের সঙ্গে মিশে থাকতাম, উঠা বসা করতাম। আফসোস করবে, কিন্তু সেই আফসোসের আর কোনো দাম হবে? পৃথিবীতে যে মানুষগুলো একবার চলে, তারা কি আর পৃথিবীতে ফিরে আসবে? কখনোই না। কোনো সুযোগ নাই, কোনো চান্স নাই। এই জন্য ভাই, সময় আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছেন বড় গনিমত। এই সময়ের কদর করতে হবে, সময়ের মূল্যায়ন করতে হবে। যদি সময়ের মূল্যায়ন আমি করতে না শিখি তাহলে আমার জীবনটা বরবাদ হয়ে যাবে। আমি সারাদিন নিজের জন্য খাটলাম, আমার আল্লাহ হুকুম করেছেন দিনে পাঁচটি বার আজান হয়েছে, মুয়াজ্জিন আজান দিচ্ছে, যাও একটু নামাজ পড়ো, আল্লাহর হুকুম আদায় করো, আল্লাহর কুদরতি পায়ে এই মাথাটাকে একটু ঠেকায় দাও। আল্লাহ বলে, বান্দা, পৃথিবীতে সাপ তোমার গোলামি করবে, বাঘ তোমার গোলামি করবে, ওই বনের হাতি তোমার গোলামি করবে, গরু তোমার গোলামি করবে, সব কিছু তোমার গোলামি করবে, কিন্তু তুমি গোলামি করবে আমি আল্লাহ। আমি আল্লাহর গোলামি করবে তুমি, এই জন্য তোমার গোলাম বানাই দিচ্ছি গোটা পৃথিবীর সব কিছুকে। সুবহানাল্লাহ বলতে বলুন না।
বাঘ আপনার গোলামি করে না? খালি বাঘ আপনার খাইয়ে ফেলে? আরে বাঘকে খাঁচার মধ্যে বন্দি করে সার্কেজের মধ্যে দেখাইতেছেন, অর্ধে হাজার হাজার টাকা কামাই করতেছেন। হাতির ভিতর ছোট্ট একটা মানুষ চড়ে তার মাথার উপর বসে থাকে, লোহা রং করতে বাড়ি মারে, আর হাতি কাউ করে চিল্লায় বলে, ভাই কোন দিক যাবো বলে দেনা। ছোট্ট আনা মানুষ, ওই হাতি যদি ওর পায়ের পেটের উপর পা তুলে দেয়, ওর নাড়ি ভুঁড়ি কোন দিক দিয়ে বাইরে হুঁশ পাবে? কিন্তু এত বড় হাতি ওই মানুষের গোলামি করে কেন? ওই হাতিও বলে, তোমার মতো সামান্য একটা মানুষকে পায়ের নিচে ফেলায় ডাবায় নাড়ি হুড়ি বার করতে আমার মুহূর্ত টাইম লাগবে না, কিন্তু কি করব, যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে ওই আল্লাহ তোমার গোলাম আমাকে বানাই দিয়েছে। আর আল্লাহ বলে, বান্দা তোমার জন্য সব কিছু সৃষ্টি করেছি, এই দুনিয়া আগে সাজাইছি, এই দুনিয়াকে সুন্দর করে সাজায় তোমার বসবাসের উপযোগী যখন হয়েছে তখন আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি। কেন? তুমি আমার ইবাদত করবে, আমার গোলামি করবে, এই জন্য তোমার এত কিছু করে দিয়েছি, কোনো কিছুর অভাব নাই তোমার, আর তুমি আমাকে ভুলে গেছো।